বিষয় সম্পত্তির একটা ব্যাপার। তিনি তা প্রবর্তন করলেও তার থেকে তিনি ঊর্ধ্বে ছিলেন। সেই ঘটনার একটা প্রমাণ পাওয়া যায়। গঙ্গাসাগর আশ্রমে নারকোল গাছ নিয়ে সমস্যা হচ্ছে। এক জমির নারকোল গাছ আর এক জমিতে চলে গেছে, নারকোল গাছটা আশ্রমে পড়ে গেছে অন্যের জমিতে। সেই নিয়ে বাদা বিবাদ, বাবা দেখুন এই নারকোল গাছ আমাদের জমি নারকোল গাছ ওদের জমিতে চলে গেছে, এই নিয়ে সব সমস্যা, মারামারি কাটাকাটি। ঠাকুর চুপচাপ শুনলেন, শুনে বললেন গাছটা ওখানে হতে পারে, নারকোল তো তোদের জমিতেই পড়ছে, গাছ নিয়ে মারামারি করে কি হবে। শুধু এইটুকু নয়, আরো অনেক ঘটনা রয়েছে। যেমন একবার হয়েছে ঠাকুর তখন হিমালয়তে, এই উত্তরকাশীতে, তা মাধব স্বামীজি তখন হঠাৎ করে ইচ্ছা হলো যে তিনি যাবেন হচ্ছে ঠাকুরকে ছেড়ে একান্ত তপস্যায়। তিনি গোমুখের কাছে গিয়ে এক জায়গায় রয়েছেন, তপস্যায় রয়েছেন। সেই তপস্যা স্থলে তার সকালে শৌচ যেতে সমস্যা হচ্ছে, অন্ধকার, কি করা যাবে। তিনি ঠাকুরকে একটি টর্চের প্রার্থনা করলেন। একজন কেউ আসছিল সাধু, তাকে দিয়ে টর্চের প্রার্থনা করলেন, বাবা টর্চ হলে ভালো হয়, এখানে বাহ্য করতে পারছি না ইত্যাদি বিষয়। ঠাকুর সঙ্গে ছিলেন তার বিশিষ্ট পার্ষদ, তাকে বললেন তুই পত্র লেখ। সীতারাম বলছে, কি বলছে লেখ, তপস্যায় গিয়ে টর্চ যদি প্রয়োজন হয় এ তো হবিষিতে পেঁয়াজ ভাতে, হবিষি করছে তাতে আবার পেঁয়াজ দিয়ে দিল, সমস্ত ধূলিসাৎ। মানে কতটা কঠোর তপস্যা করতে হবে সেটা ঠাকুর শিখাচ্ছেন, শিখিয়ে দিচ্ছেন। এরপরে একটি সুন্দর ঘটনা, সেটা হচ্ছে আমাদের ঠাকুর তখন, এটা তার বাল্যের অবস্থা, মানে বাল্য নয় কৈশোর জীবন। পরমগুরুদেব এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। ঠাকুর আর পরমগুরুদেব দীক্ষুই বাড়িতে রয়েছেন, বাইরের ঘরটাতে, যেই ঘরে আমরা এখন পঞ্চমতলায় গিয়ে নাম করি সেই ঘরে তারা রয়েছেন। একটি চৌকিতে গুরুদেব, একটি চৌকিতে ঠাকুর। তা হঠাৎ করে ঠাকুরের গায়ের ওপর কম্বল চাপা পড়ে গেল। গুরুদেব বলছে, কি প্রভু চাপা পড়িলে বুঝি? ঠাকুর বলছে হ্যাঁ হয়তো বা। অদ্ভুত ঘটনা, চাপা পড়িলে কি, কিসে চাপা পড়লো সেটা অন্তর্নিহিত অর্থ, সেটা শ্রোতারা বুঝে নেবে, তার তত্ত্ব কথায় আমরা যাব না। এরকম অনেক ঘটনা। একবার হয়েছে কি, সবাই আসছে ঠাকুরের কাছে, এসে বলছে বাবা মাথায় হাত দাও, বাবা মাথায় হাত দাও। তাই এমন সময় ঠাকুর একজনকে বললেন, এত লোক দাঁড়িয়ে আছে মাথায় হাত পাবার আশায়, তোমার মাথা কি খুব দামি যে তোমার মাথায় আগে হাত দেবো, মাথায় হাত দেবো?
তাহলে এত সুন্দর হচ্ছে আমাদের ঠাকুর, রসরজ বিগ্রহ, এমনি এমনি তাকে রসিক বলা হয় না। তার রসের প্রবণতা বিরাট ছিল, শুধু কথার মাধ্যমে নয়, গল্পের মাধ্যমে। একটা ছোট গল্প বলে শেষ করব। সেটি গল্পটা হচ্ছে যে একজন লোভী গুরু আর চালাক শিষ্য। গুরুদেব শিষ্যর বাড়িতে গেছে, শিষ্য অত্যন্ত গরিব এবং গুরুদেব অত্যন্ত লোভী। সেই গুরুদেবের শিষ্যের বাড়িতে গিয়ে থাকছে কদিন। যাই হোক, শিষ্য যখন দীক্ষা পেল তখন গুরুদেব বলল, গুরুদেব শিষ্য বলছে বাবা সব তোমার। বলছে আচ্ছা ঠিক আছে। গুরুদেব আচ্ছা না উল্টো বললাম, বলছে গুরুদেব বলছে যে শিষ্যের সমস্ত কিছু গুরুর সম্পত্তি হয়ে যায়। শিষ্য বলছে তাহলে আমার কি সম্পত্তি? বলে কেন, গুরুদেবের দুটো চরণ। এইবার গল্পের টুইস্ট, গুরুদেব থেকেছে অনেকদিন থেকেছে, শিষ্যর এদিকে টাকা পয়সা কিছু নেই, ভালো কথা। তা গুরুদেব যা পেরেছে সব একদম পকেটে তুলেছে। শেষের দিন যখন গুরুদেব বেরিয়ে যাবে তখন বলছে চলি হে। বলছে হ্যাঁ আপনি তো বেরিয়ে যাচ্ছেন গুরুদেব, তা আমার যে শেষ সম্বল ওই দুটো তাহলে একটু আমি নিই। বলে তোমার কি শেষ সম্বল? না আপনি বলেছেন আপনার দুটো চরণ, এই তো আমি কোদাল নিয়ে দাঁড়িয়ে, পা দুটো কেটে। তারপর এই গল্পটা বলে ঠাকুর বলছে এরকম শিষ্য হওয়াও দায়, এরকম গুরু হওয়াও দায়। এই ছিলেন আমাদের ঠাকুর। জয় গুরু।